হিফজ শিক্ষক প্রশিক্ষণ, হিফজ শিক্ষক প্রশিক্ষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হুফাজে কেরাম, আসন্ন ঈদুল আজহার একদিন পর থেকে আল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ সিলেট বিভাগীয় কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দশ দিন ব্যাপী হিফজ শিক্ষক প্রশিক্ষণ কোর্স দু। স্থান খোজারখোলা মার্কাজ জামে মসজিদ, সিলেট। এতে প্রশিক্ষণ প্রদান করবেন ওস্তাজুল হুফাজ শেখ কারি আব্দুল হক সাহেব দামাত বারাকাতহম, চেয়ারম্যান, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। প্রশিক্ষণ প্রদান করবেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি শেখ কারি মাওলানা মঞ্জুর বিন মুস্তফা সাহেব দামাত বারাকাতহম, চেয়ারম্যান, আল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। প্রশিক্ষণ প্রদান করবেন ওস্তাজুল হুফাজ শেখ কারি হাফেজ নাজমুল হাসান সাহেব দামাত বারাকাতহম, কেন্দ্রীয় প্রশিক্ষক, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। এছাড়া প্রশিক্ষণ প্রদান করবেন দেশবরেণ্য হাফেজ ও কারিগণ, নসিহত পেশ করবেন দেশবরেণ্য ওলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন। মহতি এ হিফজ শিক্ষক প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করার জন্য সকল হুফাজে কেরামকে অনুরোধ করা যাচ্ছে। মা সালাম। হাফেজ কারি গোলাম কিবরিয়া সভাপতি, হাফেজ Syed Abdul Ahad সাধারণ সম্পাদক, আল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ সিলেট বিভাগীয় কমিটি।